ও দর দর দে मैं টুকড়ে ਮੰਗਦਾ ও ਤੇ ਮੰਗ ਕੇ ਕਰਦਾ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওই ক, তুই যদি আমার হইতি লুকি লুবে।
আমরা শপথ করছি যে আজ থেকে কোনো মেয়েদের দিকে তাকাবো না।
এই আমি পুষ্পারাজ।
এটার লাইগাই তুমি সব কথায় খালি খাও বাস।
রে কোথায় যাচ্ছিস? স্কুলে?
না বাবা, বিয়েতে নাচতে যাচ্ছি।
উর্মি, তুমি কিন্তু আমার কল্পনার থেকেও বেশি সুন্দর।
হুম, কি বললি তুই? কল্পনা?
যদি পরমানুষের ঘরে তোমার বসবাস।
আমরা অল্প বয়সে বিয়ে করছি, তার জন্য কিছু মানুষ হাসি ঠাট্টা করতেছে, মজা নিতেছে। তো তোমাদেরকে বলতাছি কান
হেই আমার কল যাই মাইরা কূপ, কল যাই মাইরা কূপ, আমি তবুও চুপ।
তুই চলো না রাগুনে কেন পুরাইলি আমারে, তুই চলো।
টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে তুমি ভালো।
আমার বাবা এবং কি আমার মারে রাস্তাঘাটে নিয়ে মারধর করছে।
কে? আপা, আমাদের কিছু সাহায্য করবেন? আচ্ছা ঠিক আছে।
এই বসন্ত বাতাসে আমার অঙ্গ।
আলু হিজে না, ডাইল লবণ দিছে না।
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
ভাইয়া 500 টাকা দাও তো, পিৎজা খাইতে যাবো।
তোমার জন্য ফিলিংস ছিল আমার মনেতে,
বললে না কেন সেদিন তুমি প্রথম।
প্রেমের ধুম জোরে চোখের ঘুম করে, কেন প্রেম ঘুম করে রেখে।